আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, একদম লোভনীয়, মজাদার, মুড়মুড়ে কুরকুরে, যেভাবেই বলেন অনেক স্বাদ, স্বাদ আর স্বাদ। চলেন যাই মূল ভিডিওতে। এই দেখেন কি সুন্দর করে বানা বানা থুইছি, পুরো ভিডিওটা দেখবেন আর বাসায় এভাবে একবার করে খায়া দেখবেন। ভিডিওটা কিন্তু সাইডে চলে যাবেন না, কেমন? তাইলে কিন্তু বড় একখান মিস করবেন এত স্বাদের খাওয়া। এই দেখেন নিজের গাছের এই যে কুমড়ো পাতা তুলে নিয়ে আসলাম বৃষ্টির ভিতর, তাও আবার বৃষ্টির ভিতর ভিজে পুড়ে যায়া পাতা তুলে নিয়ে আসি। আর এই যে মসুরের ডাল ভিজে থুইছিলাম সেটাও বাটাবাটি করে নিচ্ছি, আর কাঁচামরিচের সাথে বাইটে নেবো একসাথে। আর এই দেখেন বাটাবাটির কাম শেষ। এবার আমি এই যে তুলে নিচ্ছি, তুলে এবার একে একে যা যা দেওয়ার দিয়ে দেবো তাড়াতাড়ি করে। এই যে গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি, সাথে এই যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা আপনারা স্বাদ মতো দিবেন, ঝালের পরিমাণটাও স্বাদ মতো দিবেন। আর দিছি সামান্য পরিমাণ আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বাইটেই দেওয়া লাগবে, নাহলে কিন্তু গায়ের সাথে মাহান যাবেন না পাতার গায়ের সাথে, সেই জন্য পেঁয়াজ বাইটেই দিছি। আর এই দেখেন কি সুন্দর চমৎকার চমৎকার পাতা তুলে নিয়ে আসছি, কি আর কব ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর পাতা। দেখেন বুটার ছালটাও ফালা দিলাম। আর এই দেখেন এবার গায়ের সাথে লেপে লেপে দিচ্ছি, লেপে লেপে মানে হালকা করে গায়ের সাথে লাগাই দিচ্ছি, ওই যে গায়ে হলুদ দেয় যে এরকম সেই রকম করে দিয়ে দিচ্ছি, পাতায় ডাল দিয়ে দিচ্ছি আর কি। আর বুটাটা থুয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। আসলে সুন্দর দেখানোর জন্যই বুটাটা থুইছি, বুটাটা আপনারা চাইলে থুবেরও পারেন নাও পারেন। তো যাই হোক, এই দেখেন উল্টে পাল্টে গায়ের সাথে মেখে মেখে দিয়ে দিলাম। এবার একে একে সবগুলোই বানানিছি। এই দেখেন বানানি আমার শেষ। এই যে লাউ, লাউ পাতা না, লাউ পাতা দিয়েও করা যায় একই রকম, তো একটু এই লাউ পাতার একরকম ফ্লেভার আর কুমড়ো পাতার আর এক রকম ফ্লেভার। এই দেখেন এবার গরম তেলের উপর বসা দিচ্ছি, একবারে ডুবো তেলেও দেওয়ার দরকার নাই। এই যে এইভাবে দিয়ে দিলাম। আর এবার উল্টে দেবো, এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিয়ে তারপরে অন্য পাশটাও হয়ে গেলে তারপরে এই যে তুলে তুলে নেব। তুলে লিছি। এই দেখেন কি সুন্দর দেখাচ্ছে, আর খাতি যা স্বাদ হয়েছিল সেটা আর কি কব, সবাই একখান একখান করে খায়া ফেলাইছি। তারপরে আর কি করার, আরও খাইবেন মন চাইলো তো করলাম যে থাক আর একদিন বানা খাওয়াবো। এই দেখেন আবার দিয়ে দিলাম, আবার দিয়ে আবার উল্টে পাল্টে তুলে নেব, সেই স্বাদের স্বাদ। আর এই যে ডালের যে পাতুরি, এটা আপনারা লাউ পাতা দিয়ে, কুমড়ো পাতা দিয়ে, চাল কুমড়ার পাতা দিয়ে, যে কোনো পাতা দিয়েই করতে পারেন, তবে এক একটার এক এক রকম ফ্লেভার আর কি। যাই হোক, খাতে সেই স্বাদ লাগে। আশা করছি ভিডিওটি ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই বাসায় এভাবে করে খায়া দেখবেন, গরম গরম ভাতের সাথে খাতে সেই স্বাদ লাগে।